আল্লাহর ঘরের জন্যে আমার আপনার যদি জীবন চলে যায়, এই জীবন চলে যাওয়া আমি আপনি মনে করি শাহাদাতের তামান্না নিয়ে আমরা প্রয়োজনে শহীদ হয়ে যাব, আল্লাহর ঘরের ক্ষতি হতে আমরা দেব না। আমার সাথে কি আপনারা একমত? যদি আমার সঙ্গে আপনারা একমত হয়ে থাকেন, মসজিদের জায়গা সোয়া চব্বিশ কাঠা জায়গা, বাংলাদেশের ঐতিহ্যবাহী মসজিদ, উনিশশো বত্রিশ সনের মসজিদ, এই মসজিদের সোয়া চব্বিশ কাঠা জায়গা নানা সলা কৌশলে মেজর শাকিল সহ ওই সময় আমাদের সঙ্গে কমিটির লোকজন গিয়েছে বারবার, নানাভাবে বুঝিয়ে শুনিয়ে এই জায়গা তারা আমাদেরকে বুঝায় দেয় নাই, যেটা এসিল্যান্ড আমাদেরকে আমাদের দুইটা দাগ বিয়াল্লিশশো পাঁচ এবং বিয়াল্লিশশো সাত, এই দুইটা দাগের জায়গা মসজিদের জায়গা। এখন যেখানে আপনারা তিন সেট দেখছেন, মসজিদের পিছনে এই পুরো জায়গাটা মসজিদের জায়গা, কাগজপত্র সব মসজিদের। এবং আপনারা দেখেছেন বিগত তিন চার দিনে বিভিন্ন নিউজ পেপারে এ বিষয়ে খবর ছেপেছে, নানাভাবে বিভিন্ন সলা কৌশলে করিম গ্রুপ এখানে আছে এখন, তাদের ব্যাপারে আমাদের বক্তব্য পরিষ্কার। এই জায়গা যেহেতু মসজিদের, কমিটিকে বিভিন্নভাবে তখন জায়গা চাইতে গেলে সরকারের ক্ষমতা বলে কমিটিকে হুমকি দিয়েছে প্রাণনাশের। তো ওনারা সম্মানিত মানুষ, আলহামদুলিল্লাহ। দিলু ব্যাপারীর নাতি নাতকর যারা এখানে আছে, অসংখ্য নাতি নাতকর এখানে আছে, ওনাদের শুধু পারিবারিক বাড়ি আছে দুই আড়াইশোর কম হবে না এই এলাকায়। সাতারকুল থেকে শুরু করে বাড্ডা থেকে শুরু করে আমাদের মধুরবাগ, মধুবাগ, হাতিরঝিল, মগবাজার মিলায় ওনাদের আত্মীয় স্বজনের অভাব নেই। কিন্তু ওনারা শান্তিপ্রিয়ভাবে চেয়েছে মসজিদের জায়গা যেন মসজিদকে দেওয়া হয়, কোনোভাবে সেটা সুরা হয়নি। এভাবে করতে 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 বিগত দশ বছর ধরে মসজিদের জায়গাটা অবরোধ করা আছে, তারা দখল করে রেখেছে। আমরা কিছুদিন আগে মসজিদ থেকে একটা নোটিশ দিয়েছি কমিটির পক্ষ থেকে। সেই নোটিশের পরে তারা জানিয়েছে যে তারা নাকি রাজউক থেকে জায়গা নিয়েছে। সাংবাদিকরা তাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা তেমন কোনো ডকুমেন্টস সাংবাদিকদেরকে দেখাতে পারেনি। এখনো পর্যন্ত আজ অবধি খাজনা প্রদান করি আমরা, যদি জমির জায়গা অন্য কেউ হতো খাজনা আমরা দেই কেন? সেই খাজনার পেপার আমাদের কাছে আছে। আমরা ইনশাআল্লাহ আগামী জুমাবারের আগেই আমাদের জায়গা আমরা বুঝে পেতে চাই। আপনারা কি বলেন?
আপনারা কি আমার সাথে একমত? মসজিদ যত বড় হোক, মসজিদের এক টুকরা জায়গা অন্যায়ভাবে আমরা কাউকে দখল করে খেতে দেব না। এ কথা আমাদের পরিষ্কার কথা। আজকের জুমার মাইক থেকে পরিষ্কারভাবে আমরা ঘোষণা দিতে চাই, আল্লাহর ঘর মসজিদের এক ইঞ্চি জমি আমরা কাউকে দখল করে খেতে দেব না। এ কথার সঙ্গে যদি আমরা একমত থাকি ইনশাআল্লাহ আগামী জুমাবারের আগেই আমরা আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ চালিয়ে যাব। অলরেডি আপনারা দেখেছেন পত্রপত্রিকায় এসেছে, শান্তিপ্রিয়ভাবে, যেহেতু এটা আল্লাহর ঘর, আমরা কোনো মারমুখী হব না। এর পাশেই চায়না প্রজেক্ট আছে, ওনারা আমাদের দেশের আগত মেহমান, ওনাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, এই গ্রুপের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আমাদের দ্বন্দ্বের জায়গা হচ্ছে শুধু আমাদের জায়গা। আমাদের জায়গা আমরা ফিরে পেলে কারোর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব আছে? কারোর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। মসজিদ সবার, ওনারাও আমাদের এখানে আসবে, নামাজ পড়বে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা আমাদের মসজিদের জায়গা যেটা বেদখল অবস্থায় আছে, বারবার চেষ্টা করেও আমরা আমাদের জায়গাটা ফিরে পাই নাই। ঠিক এখন যেই সময়, এই সময়কে অবশ্যই আমরা ইনশাআল্লাহ কাজে লাগাতে চাই। আল্লাহ যেন আমাদের জায়গা আমাদেরকে ফিরিয়ে দেয়। আপনারা সবাই পরামর্শ দিয়ে আমাদের সঙ্গে ইনশাআল্লাহ থাকবেন। যার যেভাবে শক্তি ক্ষমতা আছে, শক্তি ক্ষমতা মসজিদের জন্য ব্যয় করবেন। সামান্য একটু ব্যয় হতে পারে, আপনার নাজাতের ওসিলা হবে। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, ভালো কাজ করলে যেমন সওয়াব, ভালো কাজে অংশগ্রহণ করলে সওয়াব, পরামর্শ দিলে সওয়াব। সুতরাং আমরা আমাদের এই মসজিদের জায়গা ফিরে পেতে প্রয়োজনে আমরা প্রেস ক্লাবে যাব, সাংবাদিক সম্মেলন করব। মুসল্লিদেরকে যখন ডাকা হবে ইনশাআল্লাহ সদল বলে আমরা প্রেস ক্লাবে গিয়ে সাংবাদিকদেরকে ব্রিফ করব। আমাদের মসজিদে আলহামদুলিল্লাহ যারা এখানে আসছেন সাংবাদিক বন্ধুরা, তারাও ইনশাআল্লাহ প্রচার করবে। সকল মাধ্যমে প্রচার হওয়ার পর শান্তিপ্রিয়ভাবে আমরা আমাদের জায়গাটা ফিরে পাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ফাআলুল লিমা ইউরিদ, আমরা সবকিছু চাওয়ার পরে যিনি ফায়সালা দিবেন তিনি কে? ঢাকার বুকে ঐতিহ্যবাহী একটি মসজিদ উনিশশো বত্রিশ সনে দিলু ব্যাপারী রহমতুল্লাহ আলাইহি এগারো বিঘার বিশাল জমি তিনি দান করেছিলেন মসজিদের জন্যে, যেটা উনিশশো বত্রিশ সনে ওয়াকফ হয়েছে। দান করছেন এরও আগে। তাহলে উনিশশো বত্রিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কত বছর হয়?
একশো বছর হইতে আর মানে ওয়াকফ হইছে, এটার জন্য বাকি সাত বছর। আমি আমার ছোটবেলাতে দেখেছি এই মসজিদের পাশেই পুকুর ছিল, এটা আমি আমার নিজের ছোটবেলাতে দেখছি। আর এখানে যারা আমার মুরব্বীরা আছে ওনারা তো আলহামদুলিল্লাহ, আপনারা তো দেখছেন এখানে ধান ক্ষেতও ছিল। ধান ক্ষেত দেখছেন তো? এখানে ধান ক্ষেতও ছিল মসজিদের পাশ, মসজিদের ধান ক্ষেত। এবং শেখ দিলু ব্যাপারী তিনি একটা ওসিয়ত করে গেছেন, এই ধান ক্ষেতের ধান বিক্রি করে এবং পুকুরের মাছগুলো বিক্রি করে এখানে যিনি খতিব হবেন, ইমাম হবেন, মুআজ্জিন হবেন, খাদেম হবেন, ওনাদের বেতন যেন এখান থেকে দেওয়া হয়। চিন্তা করেন কি সুদূর প্রসারী চিন্তা। পরবর্তী সময়ে যখন এখানে রেলওয়ের একটা একর হয়, তখন কিছু জায়গা সরকার থেকে অধিগ্রহণ করা হয়। সেই অধিগ্রহণের পরে সর্বশেষ হাতিরঝিল প্রকল্পের জন্যে আরেকটা বার এই মসজিদের জমি সরকার কর্তৃক অ্যাকোয়ার করা হয়, তার একটা টাকা মসজিদকে বুঝিয়ে দেয়। এটা সরকার কর্তৃক সিদ্ধান্ত নিছে, এ ব্যাপারে আমাদের কোনো কথা নেই। কিন্তু এর পরেও এসিল্যান্ডের কাছে যখন আমরা দরখাস্ত করেছি যে বাকি আর কতটুকুন জমি আছে আপনারা বুঝায় দেন, সরকারি দপ্তর কর্তৃক সোয়া চব্বিশ কাঠা জমি আমাদেরকে বুঝিয়ে দেওয়ার পরেও আমরা সেই জায়গা এখনো মসজিদ ব্যবহার করতে পারছি না, এখনো সেই জায়গা আমরা যেতে পারছি না। ওই জায়গাটা নানা সলা কৌশলে সেই সময়ের যিনি ডাইরেক্টর ছিলেন হাতিরঝিল প্রকল্পের মেজর শাকিল, উনি বললেন এই জায়গাটা যেহেতু খালি আছে, পড়া আছে, আমাদেরকে কয়েকটা দিন ব্যবহারের জন্য দেন, যারা এখানে নির্মাণ কাজ করবে উনারা এই জায়গার মধ্যে থাকবে, এরপরে নির্মাণ কাজ শেষ হয়ে গেলে চলে যাবে। নির্মাণ কাজ শেষ হয়ে গেল, আমরা আরেকটা বার ওনার কাছে অ্যাপ্লাই করেছি। সকল ডকুমেন্টগুলো দেখার কারণেই আমি আজকে জুমাতে আপনাদেরকে সচেতন করার জন্য কথাগুলো বলছি। আপনাদের অসুবিধা নাই তো? এই মসজিদটা তো শুধু আমার না, এই মসজিদটা কার? আজকে আমি এটা নিয়ে আলোচনা করতে চাইছি। মসজিদটা কিন্তু আমার না, মসজিদটা কোনো কমিটির না, মসজিদটা কার? মসজিদটা আল্লাহর ঘর। আল্লাহর ঘরের জন্যে আমার আপনার যদি জীবন চলে যায়, এই জীবন চলে যাওয়া আমি আপনি মনে করি শাহাদাতের তামান্না নিয়ে আমরা প্রয়োজনে শহীদ হয়ে যাব, আল্লাহর ঘরের ক্ষতি হতে আমরা দেব না। আমার সাথে কি আপনারা একমত?
যদি আমার সঙ্গে আপনারা একমত হয়ে থাকেন, মসজিদের জায়গা সোয়া চব্বিশ কাঠা জায়গা, বাংলাদেশের ঐতিহ্যবাহী মসজিদ, উনিশশো বত্রিশ সনের মসজিদ, এই মসজিদের সোয়া চব্বিশ কাঠা জায়গা নানা সলা কৌশলে মেজর শাকিল সহ ওই সময় আমাদের সঙ্গে কমিটির লোকজন গিয়েছে বারবার, নানাভাবে বুঝিয়ে শুনিয়ে এই জায়গা তারা আমাদেরকে বুঝায় দেয় নাই, যেটা এসিল্যান্ড আমাদেরকে আমাদের দুইটা দাগ বিয়াল্লিশশো পাঁচ এবং বিয়াল্লিশশো সাত, এই দুইটা দাগের জায়গা মসজিদের জায়গা। এখন যেখানে আপনারা তিন সেট দেখছেন মসজিদের পিছনে এই পুরো জায়গাটা মসজিদের জায়গা, কাগজপত্র সব মসজিদের। এবং আপনারা দেখেছেন বিগত তিন চার দিনে বিভিন্ন নিউজ পেপারে এ বিষয়ে খবর ছেপেছে, নানাভাবে বিভিন্ন সলা কৌশলে করিম গ্রুপ এখানে আছে এখন, তাদের ব্যাপারে আমাদের বক্তব্য পরিষ্কার। এই জায়গা যেহেতু মসজিদের, কমিটিকে বিভিন্নভাবে তখন জায়গা চাইতে গেলে সরকারের ক্ষমতা বলে কমিটিকে হুমকি দিয়েছে প্রাণনাশের। তো ওনারা সম্মানিত মানুষ, আলহামদুলিল্লাহ। দিলু ব্যাপারীর নাতি নাতকর যারা এখানে আছে, অসংখ্য নাতি নাতকর এখানে আছে, ওনাদের শুধু পারিবারিক বাড়ি আছে দুই আড়াইশোর কম হবে না এই এলাকায়। সাতারকুল থেকে শুরু করে বাড্ডা থেকে শুরু করে আমাদের মধুরবাগ, মধুবাগ, হাতিরঝিল, মগবাজার মিলায় ওনাদের আত্মীয় স্বজনের অভাব নেই। কিন্তু ওনারা শান্তিপ্রিয়ভাবে চেয়েছে মসজিদের জায়গা যেন মসজিদকে দেওয়া হয়, কোনোভাবে সেটা সুরাহা হয়নি। এভাবে করতে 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 বিগত দশ বছর ধরে মসজিদের জায়গাটা অবরোধ করা আছে, তারা দখল করে রেখেছে। আমরা কিছুদিন আগে মসজিদ থেকে একটা নোটিশ দিয়েছি কমিটির পক্ষ থেকে। সেই নোটিশের পরে তারা জানিয়েছে যে তারা নাকি রাজউক থেকে জায়গা নিয়েছে। সাংবাদিকরা তাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা তেমন কোনো ডকুমেন্টস সাংবাদিকদেরকে দেখাতে পারেনি। এখনো পর্যন্ত আজ অবধি খাজনা প্রদান করি আমরা, যদি জমির জায়গা অন্য কেউ হতো খাজনা আমরা দেই কেন? সেই খাজনার পেপার আমাদের কাছে আছে। আমরা ইনশাআল্লাহ আগামী জুমাবারের আগেই আমাদের জায়গা আমরা বুঝে পেতে চাই। আপনারা কি বলেন? আপনারা কি আমার সাথে একমত? মসজিদ যত বড় হোক, মসজিদের এক টুকরা জায়গা অন্যায়ভাবে আমরা কাউকে দখল করে খেতে দেব না। এ কথা আমাদের পরিষ্কার কথা। আজকের জুমার মাইক থেকে পরিষ্কারভাবে আমরা ঘোষণা দিতে চাই, আল্লাহর ঘর মসজিদের এক ইঞ্চি জমি আমরা কাউকে দখল করে খেতে দেব না।
এ কথার সঙ্গে যদি আমরা একমত থাকি ইনশাআল্লাহ আগামী জুমাবারের আগেই আমরা আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ চালিয়ে যাব। অলরেডি আপনারা দেখেছেন পত্রপত্রিকায় এসেছে, শান্তিপ্রিয়ভাবে, যেহেতু এটা আল্লাহর ঘর, আমরা কোনো মারমুখী হব না। এর পাশেই চায়না প্রজেক্ট আছে, ওনারা আমাদের দেশের আগত মেহমান, ওনাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, এই গ্রুপের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আমাদের দ্বন্দ্বের জায়গা হচ্ছে শুধু আমাদের জায়গা। আমাদের জায়গা আমরা ফিরে পেলে কারোর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব আছে? কারোর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। মসজিদ সবার, ওনারাও আমাদের এখানে আসবে, নামাজ পড়বে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা আমাদের মসজিদের জায়গা যেটা বেদখল অবস্থায় আছে, বারবার চেষ্টা করেও আমরা আমাদের জায়গাটা ফিরে পাই নাই। ঠিক এখন যেই সময়, এই সময়কে অবশ্যই আমরা ইনশাআল্লাহ কাজে লাগাতে চাই। আল্লাহ যেন আমাদের জায়গা আমাদেরকে ফিরিয়ে দেয়। আপনারা সবাই পরামর্শ দিয়ে আমাদের সঙ্গে ইনশাআল্লাহ থাকবেন। যার যেভাবে শক্তি ক্ষমতা আছে, শক্তি ক্ষমতা মসজিদের জন্য ব্যয় করবেন। সামান্য একটু ব্যয় হতে পারে, আপনার নাজাতের ওসিলা হবে। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, ভালো কাজ করলে যেমন সওয়াব, ভালো কাজে অংশগ্রহণ করলে সওয়াব, পরামর্শ দিলে সওয়াব। সুতরাং আমরা আমাদের এই মসজিদের জায়গা ফিরে পেতে প্রয়োজনে আমরা প্রেস ক্লাবে যাব, সাংবাদিক সম্মেলন করব। মুসল্লিদেরকে যখন ডাকা হবে ইনশাআল্লাহ সদল বলে আমরা প্রেস ক্লাবে গিয়ে সাংবাদিকদেরকে ব্রিফ করব। আমাদের মসজিদে আলহামদুলিল্লাহ যারা এখানে আসছেন সাংবাদিক বন্ধুরা, তারাও ইনশাআল্লাহ প্রচার করবে। সকল মাধ্যমে প্রচার হওয়ার পর শান্তিপ্রিয়ভাবে আমরা আমাদের জায়গাটা ফিরে পাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ফাআলুল লিমা ইউরিদ, আমরা সবকিছু চাওয়ার পরে যিনি ফায়সালা দিবেন তিনি কে? আল্লাহর কাছে আমরা ফায়সালা চেয়ে সুন্দর একটা সমাপনী হোক, আমরা আমাদের জায়গা ফিরে পাই, আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ তাআলা আমাদের কথাগুলাকে কবুল আর মঞ্জুর করুক, সকলে পড়েন আমিন। আজকে একটু সময় বেশি হয়ে গেছে, এই জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে মসজিদের বড় একটা হকের বিষয়, এই জন্য আসলে আমি নিজে চুপ থাকতে পারি নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। যারা সুন্নাহ পড়ি নাই পড়িনি।